ব্রিটেনে বাংলাদেশি কমিউনিটির অভিভাবক, মানবতার মূর্ত প্রতীক দবিরুল ইসলাম চৌধুরী ওরফে দবির চাচা আর নেই। আজ মঙ্গলবার 1টা 20 মিনিটে রয়্যাল লন্ডন হাসপাতালে তিনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 106 বছর। তিনি ছিলেন ব্রিটেনের অন্যতম জনপ্রিয় TV channel channel S এর শুভাকাঙ্ক্ষী, আরএফসির ব্র্যান্ড অ্যাম্বাসেডর। দীর্ঘ কয়েক সপ্তাহ গুরুতর অবস্থায় চিকিৎসাধীন থাকার পর তিনি আজ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এই কঠিন সময়ে তার প্রতি দেখানো ভালোবাসা, যত্ন ও দোয়ার জন্য পরিবারের পক্ষ থেকে সবার প্রতি কৃতজ্ঞতা জানানো হয়েছে। মরহুমের নামাজ জানাজা ও দাফনের সময়সূচি পরবর্তীতে জানানো হবে। দবিরুল ইসলাম চৌধুরী, যাকে সবাই ভালোবেসে দবির চাচা বলে ডাকতেন, তিনি ছিলেন পুরো কমিউনিটির একজন ছায়া। যুক্তরাজ্যে করোনা মহামারীর ভয়াল সময়ে লকডাউনের মধ্যে 102 বছর বয়সে পায়ে হেঁটে তহবিল সংগ্রহে নেমে তিনি প্রায় 4.5 লক্ষ পাউন্ড তুলে বিশ্বকে তাক লাগিয়ে দেন। সে সময় ব্রিটিশ মিডিয়া তাকে নিয়ে তোলপাড় শুরু হয়। মানবতার সেই অনন্য দৃষ্টান্ত তাকে এনে দেয় ব্রিটিশ রানীর ওবিই সম্মান। 1920 সালের 1 জানুয়ারি সুনামগঞ্জের দিরাই উপজেলার কুলঞ্জ গ্রামে তার জন্ম। 1957 সালে ইংরেজি সাহিত্য পড়তে ব্রিটেনে পাড়ি জমিয়েছিলেন তিনি। তারপর থেকে এই দেশেই তার জীবন, তার কর্ম ও তার ভালোবাসা। লন্ডন প্রবাসী বাংলাদেশি কমিউনিটির জন্য তার অবদান অনস্বীকার্য। তিনি ছিলেন অভিভাবক, পথ প্রদর্শক, অনুপ্রেরণা। দবির চাচার ইন্তেকালের খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে নিশ্চিত করেন তার ছেলে বিশিষ্ট ব্যবসায়ী ও আরএফসির ব্র্যান্ড অ্যাম্বাসেডর আতিক চৌধুরী। আজ আমরা হারালাম এক শতবর্ষী আলোকবর্তিকা, যিনি এই ব্রিটেনে বাংলাদেশি কমিউনিটির উন্নয়নে রেখেছেন ব্যাপক ভূমিকা। মহান আল্লাহ তাকে ক্ষমা করুন, তাকে বেহেশতের উচ্চ স্থানে দান করুন। মোহাম্মদ আতিকুর রহমান, AJ Online, যুক্তরাজ্য।